আপনারা জানেন, আস্থা ফিড এমন একটি প্রতিষ্ঠান যেটা মাছ, মুরগি, গরু এবং প্রাণীজ আমিষ প্রোডাকশনের ফিড প্রোডাকশনের একটা প্রতিষ্ঠান। গত চার বছর আগে আমরা এই প্রতিষ্ঠানটি আমরা কোভিড কোভিডের সময় আমরা যখন অন্যান্য ব্যবসায়ীরা পিছনে যাচ্ছে, আমরা সামনের দিকে এসে আমরা এই ব্যবসা আমরা এস্টাবলিশ করি। সেই থেকে আজকে এই চার বছরে আমরা প্রান্তিক খামারিদের আস্থা অর্জন করতে পেরেছি পেরেছি বলে আমি মনে করি। এবং আজকে আমাদের যে সারা বাংলাদেশে যে এই ফিডের যে বিস্তার হয়েছে, যে সুনাম হয়েছে, আমাদের যে মানে সুনাম হয়েছে, সেটাতেই বোঝা যায় যে আসলে আমরা এই এই ইন্ডাস্ট্রিগুলো বিনির্মাণে আমরা মাঠ পর্যায় থেকে শুরু করে প্রোডাকশন পর্যন্ত আমরা যেভাবে আমাদের সকল স্তরের কর্মচারীবৃন্দ, সকল স্তরের আমাদের যারা অফিসাররা কাজ করেন, তারা যে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, সেটা এটাই বোঝায় যে আজকে আমরা আস্থা ফিড আজকে কোন পর্যায়ে এসে পৌঁছেছি। আজকে এই একটি প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা আজকে এই Astha industrial park, যেই পার্কে আমরা আরও তিনটি নতুন প্রতিষ্ঠান আমরা করার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি, আমরা একটা কথা বলতে চাই, গ্রামীণ যে অর্থনীতি, এটা কিন্তু মূলত টিকে আছে আমাদের মতো প্রতিষ্ঠানগুলোর কারণে। হয়তো লাইভ স্টক ফিড বা এই এই আইটেমগুলো সচরাচর মানুষ এই আইটেমগুলোর বিষয়ে বা এই প্রতিষ্ঠানগুলোর বিষয়ে খুব বেশি একটা মনোযোগ দেয় না, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে গ্রামীণ অর্থনীতিটা টিকে আছে আমাদের এই প্রতিষ্ঠানগুলো ডেভেলপমেন্ট করার কারণে। আপনারা যদি আজকে দেখেন, ভুট্টার খামারি আজকে বর্তমানে বাংলাদেশে চল্লিশ লক্ষ টন ভুট্টা প্রোডাকশন হয়। কৃষি অর্থনীতির একটা বিরাট অংশ এই ভুট্টা চাষের উপরে কিন্তু নির্ভর করে, আর এই সম্পূর্ণ ভুট্টা যায় কিন্তু ফিডে। চল্লিশ লক্ষ টন প্রোডাকশন হয় আমাদের দেশে ভুট্টা। ঠিক একইভাবে আমাদের দেশে সয়াবিন বীজ প্রোডাকশন হয়, সেটারও র মেটেরিয়াল যেভাবে তেল আছে, আমাদের এই ইন্ডাস্ট্রিতে কিন্তু বিরাট একটা পরিমাণ সয়াবিন আমরা আমরা ইউজ করি, এবং এটাও কিন্তু বাংলাদেশের একটা কৃষি অর্থনীতির কিন্তু একটা বিরাট একটা জায়গা দখল করে আছে। আজকে আপনি চিন্তা করেন, ভুট্টার খামারিরা আমাদের স্টেক হোল্ডার, সয়াবিনের খামারিরা আমাদের স্টেক হোল্ডার, মুরগি যারা পালে তারা আমাদের স্টেক হোল্ডার, গরু যারা পালে তারা আমাদের স্টেক হোল্ডার, মাছ যারা চাষ করে তারা আমাদের স্টেক হোল্ডার। আমরা সারাদিন মিলে যাই খাই, আপনারা দেখবেন এইটি পার্সেন্ট কিন্তু আজকে আমাদের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির সাথে জড়িত। মাছ খেলেও এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত, মুরগি খেলেও এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত, গরুর মাংস খেলেও এই যত যত পুরা পুরা প্রাণীজ আমিষের যে চাহিদাটা আমাদের এই সেক্টরই কিন্তু আপনার সরবরাহ করে থাকে। তো আমাদের সমাজের যে নিম্ন মধ্যবর্তী যে যে জায়গাটা, যে ইকোনমিক্যাল গ্রোথ, আমাদের মতো এই ইন্ডাস্ট্রিগুলো ডেভেলপমেন্ট করার কারণেই কিন্তু এই এই সমাজের যে প্রান্তিক খামারিরা, সমাজের যে নিম্ন মধ্যবর্তী এই যে এই যে পরিবারগুলো আজকের দিকে আছে কিন্তু এক একমাত্র আমাদের মতো ইন্ডাস্ট্রিগুলো, এই ধরনের ইন্ডাস্ট্রিগুলো ডেভেলপ হওয়ার কারণে। আমরা শুধুমাত্র আমরা যদি চিন্তা করি যে শুধুমাত্র এক্সপোর্ট দিয়ে আমরা আমাদের প্রবৃদ্ধি অর্জন করব, আসলে এটা একটা ভুল ধারণা বলে আমি মনে করি। নিজস্ব প্রোডাকশনগুলো যদি আমাদের আমাদের নিজেদের চাহিদা পূরণে যদি ব্যর্থ হয়, এই জায়গাগুলো যদি অবহেলিত থেকে যায়, তাহলে আমরা কখনোই আসলে প্রবৃদ্ধি অর্জন করতে পারবো না। তো আজকের আমাদের সেক্টরে আজকে এখানে যারা ব্যবসায়ীগণ আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই। তা আপনারা সবাই এই সেক্টরের ব্যবসায়ীরা আজকে আপনারা এই সমাজ এই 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 সমাজ বিনির্মাণে আপনারা যে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, শত শত বাধার ভিতরেও কোভিডের যে সাপ্লাই চেনের বাধা, ডলার সংকটের যে বাধা, এই সকল বাধার বিপত্তি আপনারা উপক্রম করে এখনও যে আপনারা নিরলসভাবে প্রাণীজ চাহিদা আমিষ বা চাহিদা পূরণে যে আপনারা সচেষ্ট আছেন, নিরলস কাজ করে যাচ্ছেন, আমাদের এই সেক্টরের যারা ব্যবসায়ী আজকে এখানে উপস্থিত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এই সেক্টরের আমরা আজকে এখানে যে ফিশ ফিড বা পোলট্রি ফিড এবং ক্যাটেল ফিড যে প্রোডাকশন ইউনিটটা এখানে সামনের দিকে আমরা এস্টাবলিশ করতে যাচ্ছি, ninety six metric ton per hour, যেটা টোটাল ক্যাপাসিটি হবে আপনার, আমরা যদি প্রতি মাসে চিন্তা করি এই একটি ফ্যাক্টরিতেই আমরা পঞ্চাশ হাজার টনের মতো আমরা খাদ্য প্রোডাকশন করতে পারবো। এবং আমরা এখানে আরও একটা ফ্যাক্টরি ইউনিট আমরা এস্টাবলিশ করতে যাচ্ছি, three hundred ton corn starch এখানে আমরা প্রোডাকশন করতে পারবো। আরও একটা pack unit, Astha pack unit আমরা এখানে এস্টাবলিশ করতে যাচ্ছি, যেখানে এক লক্ষ বিশ হাজার পিপি ওভেন বেক আমরা পার ডে প্রোডাকশন করতে যাচ্ছি।